ওমা, বিড়াল দেখেছো? বিড়াল? হ্যাঁ কি না? জোরে উত্তর দিতে হবে একসঙ্গে। বিড়াল, বিড়াল দেখা আছে? বিড়ালের যখন ছোট ছানা হয়, সে তো হাঁটতেও পারে না, চোখেও দেখতে পায় না। তার মা তাকে এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে নিয়ে যায়? হ্যাঁ ঠিক, মুখের মধ্যে, মানে দাঁতের মধ্যে চিপে মুখে করে নিয়ে যায়। সুন্দর। মায়েদের বাড়িতে ইঁদুর আছে? বিড়াল কি ইঁদুর শিকার করতে দেখেছেন? কিসে করে নিয়ে যায়? একইভাবে একই স্থানে নিয়ে যাচ্ছে। এবার ভাববার বিষয়, একজন বিড়াল মা তার ছানাকেও নিয়ে যাচ্ছে মুখে করে, আবার একটা ইঁদুর ছানাকেও নিয়ে যাচ্ছে মুখে করে। এদের দুজনের মধ্যে তফাৎ কি? বিড়াল ছানাকে যখন নিয়ে যাচ্ছে, বিড়াল ছানার কোনো কষ্ট হয়? সে কিন্তু বেশ মজা করেই যায়। কিন্তু যখন ইঁদুর ছানাকে নিয়ে যায়, সে ছেড়ে দে বাবা, ছটপট করছে, কষ্ট হচ্ছে, রুধির ঝরছে শরীর থেকে, না জানি কত ব্যথা পাচ্ছে। তদ্রূপ বাবা, যদি কেউ আমরা দিন শেষে একবার নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বলে আমরা গৌর গোবিন্দকে ডাকতে পারি, তাহলে আমাদের দশা হবে বিড়াল ছানার মতন। আর যদি বাবা গৌর গোবিন্দ চরণ ভুলে যায়, যেমন কর্ম তেমন, যেমন কর্ম তেমন ফল। আমরা তো কর্মটা ভালো করছি না।